প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল। সকল ব্রজগোপীগণ হা কৃষ্ণ হা কৃষ্ণ বলতে বলতে চলে যাচ্ছে। সন্তান ছেড়ে মা যাচ্ছে, মাকে ছেড়ে সন্তান যাচ্ছে। একদিন যেতে হবে বাবা, আমাদের জাত কুল মান বিষয় গৌরব ছেড়ে সবাইকে একদিন যেতে হবে। কেউ থাকার জন্য আসেনি, জগৎ ছেড়ে সবাইকে যেতে হবে। তাই সময় থাকতে মান অভিমান অহংকারের দরজাটা বন্ধ করে দাও, ভক্তির দরজাটা খুলে দাও, ভক্তির পথে এগিয়ে যাও। কার কখনো বাঁশি বাজবে আমরা কেউ জানি না, কাকে যে কখন যেতে হবে। গোবিন্দের বাঁশি বেজে উঠল, আর সেই বাঁশি শ্রবণে করে ব্রজগোপীগণ যাচ্ছে কিভাবে? আহা শোনো তো গোপী প্রেম হিরূপী,
হরে শোনো তো গোপী প্রেম হিরূপী,
নহি মনহি আপনা সপিরে।
শোনো তো গোপী প্রেম হিরপি, মনহি মনহি আপনা সপিরে।
আহা তাহি চলো তো যাহি বলো তো,
তাহি চলো তো তাহি বলো তো,
তাহি চলো তো যাহি বলো তো,
তাহি চলত তাহি বলত,
মুরলি কল কলনি রে।
হায় হায় মুরলি কল কলনি রে।
হরে মুরলি গোপাল করণি রে, আহারে আহারে আহারে।
যাচ্ছে তারা কিভাবে? ও বাবা শোনো তো গোপী প্রেম হিরূপী মনহি মনহি আপনা সপি, মন প্রাণ গোবিন্দের চরণে সঁপে দিয়ে তাহি চলো তো যাহি বলো তো। গোবিন্দ যেইভাবে বলছে ঠিক সেইভাবে, বাঁশি যেইভাবে জানাচ্ছে এইভাবে এসো সেইভাবেই যাচ্ছে। কিভাবে যাচ্ছে গো? কোন এক গোপী অতি দুর্বল ছিল, পথ চলতে পারে না, হঠাৎ গোবিন্দের বাঁশি বেজেছে, ধীরে ধীরে হামাগুড়ি দিতে দিতে যাচ্ছে। পেছন থেকে স্বামী দেখে ফেলেছে, গোপী গভীর রজনীতে এমন করে কোথায় চলে যাচ্ছ? স্বামী আমি আমার পরমপতির দেখা পেতে যাচ্ছি, আমার পরমপতির কাছে। কি বললে? পরমপতি? এই তো আমি তোমার পতি, তোমার সামনে দাঁড়িয়ে। না গো তুমি নয়, তুমি ছাড়াও আমার আরো একজন পতি আছে। ছি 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 ছি, কুলোটা নারী, তোমার লজ্জা নেই? তুমি পরের স্ত্রী হয়ে পরপুরুষের কথা মুখে আনছো, ছি ছি ছি।
ব্রজললনা, তোমার কি কুলের ভয় নাই? বুঝেছি, এতদিন বুঝি তুমি এইভাবে আমায় ঠকিয়েছ, এতদিন বুঝি আমার ঘরে থেকে আমার সংসারে থেকে পরপুরুষে আসক্ত হয়েছ। তবে এতদিন যা করেছ আমি চোখে দেখিনি, আজ ধরতে পেরেছি। আজ আমি কিছুতেই তোমায় যেতে দেব না। স্বামী, সে শুধু আমার প্রতি নয়, সে তোমার প্রতি, সে জগতের প্রতি। আমায় বিদায় দাও স্বামী। জোর করে টেনে হিসড়ে ঘরের মধ্যে এনে হিলি দিয়ে বন্ধন করলেন। গোপী নয়নের জলে কাঁদছে, পতি আমার প্রাণ বেরিয়ে যায়, বিদায় দাও প্রাণের প্রতি, আমি আর থাকতে পারছি না। ও প্রাণ যাচ্ছে বুঝি, তাহলে তোমার প্রাণটা নিয়েই যাও, তোমার দেহটা শুধুমাত্র আমার, তোমার দেহটা আমায় দিয়ে যাও।
হরিবল
এই যে বাবা সংসার, পতি ভাবছে আমার, কিন্তু আসলেই কি জগতে কেউ কারো কেউ কারো নয়, গোবিন্দ ছাড়া কেউ আপন নয়। স্বামী, তোমার কথাটাই যেন সত্য হয়, আমি যেন স্থূল দেহটা পরিত্যাগ করে আমার সূক্ষ্ম দেহ নিয়ে গোবিন্দের কাছে যেতে পারি।
হরিবল।
হরিবল। শ্রীমদ্ ভগবদ গীতায় কি বললেন? মৃত্যুটা দেহের হয়, পরমাত্মার কখনো মৃত্যু নাই। পরমাত্মা বারংবার দেহ পরিবর্তন করে, পুরাতন দেহ ছেড়ে নতুন দেহ ধারণ করে। এ দেহের পরমাত্মার কখনো মৃত্যু হয় না। তাই নশ্বর দেহটা ত্যাগ করলো, পরমাত্মা সূক্ষ্ম দেহটা নিয়ে গোবিন্দের চরণে চলে গেল। যাচ্ছে কিভাবে? আহা বিছরি দেহ নিজ হি দেহ,
দেহ নিজ হি দেহ,
এক নয়নে কাজল রে রে, আহারে আহারে আহারে।
আর কিশোরী দেহ নিজ হি দেহ, এক নয়নে কাজল দেহ রে। আহারে আহারে আহারে।
আহে রঞ্জিত কঙ্কন এক,
তাহি রঞ্জিত কঙ্কন এত,
আহে রঞ্জিত কঙ্কন এক,
তাহি রঞ্জিত কঙ্কন এত,
এক কুণ্ডল দোলনি রে,
হায় হায় এত কর্ণে কুণ্ডল তুলনি রে। হায় হায়
আহারে এক কর্ণে কুণ্ডল দোলনি রে, আহারে
রে আহারে আহারে আহারে।
আহা শিথিল ছন্দ নিবিকবন
তুমি তো চন্দনে মুখবন্ধ,
বেগে ধাউত যুবতী বৃন্দ রে, আহারে।
আহারে আহারে আহারে।
আসন বসন রসন চেলি, আসন বসন রসন চেলি, দলিত বেনি ললনি রে,
আসন বাসন রাসন ছেড়ি, আসন বাসন রাসন ছেড়ি, হায় হায় দলিত বেনি ললনি রে। হায় আহারে আহারে।
আহারে
আহারে।
তদহি বেলি সখিনী মেলি কে হুকা হুক পথনা হেরি, ওই শোন মিলল গোকুল চন্দ গোবিন্দ দাস বল।
গোবিন্দ।